সর্বপ্রথম একটা গল্প দিয়ে শুরু করি। এটা হাদিস কোরআন নয়, একটা গল্প। গল্পটা কি? গল্পটা হলো, ভালো করে শুনবেন, সাপ আর ব্যাঙ। সাপ আর ব্যাঙের মধ্যে প্রচণ্ড গাঢ় বন্ধুত্ব। সাপ আর ব্যাঙ, এদের মধ্যে প্রচুর গাঢ় বন্ধুত্ব, এত গাঢ় বন্ধুত্ব যে প্রত্যেক দিন দৈনিক তারা দেখা সাক্ষাৎ করত। একদিন তাদের মধ্যে দেখা সাক্ষাৎ না হলে, একে অন্যকে দেখতে না পেলে তারা থাকতে পারত না। দেখার জন্য মন ছটফট করত, জান আনচান করত। তো ব্যাঙ সাপের সাথে যখনই দেখা হতো, ব্যাঙ একটাই শব্দ, একটাই বাক্য, একটাই কথা সে বলতো কি, যে আমার বন্ধু, সাপকে বলতো, হে আমার বন্ধু, তুমি তোমার চলনটা সোজা করো। জি, তুমি তোমার চলনটা সোজা করো। তুমি বেঁকা হয়ে চলছো, টেরা হয়ে চলছো, তোমার চলনটা টেরা বেঁকা আছে, সেই টেরা বাঁকাটা তুমি ঠিক করো, সোজা করো। কিন্তু সাপ ব্যাঙের কথায় কর্ণপাত করতো না, শুনতো না। তো সাপ যেই জায়গায় বসবাস করত, যে গর্তে থাকতো, সেই গর্তের মুখে একদিন একটা ছেলে কাস্তি নিয়ে এসে ঘাস কাটছিল। ঘাস কাটতে কাটতে হঠাৎ করে সাপ তার মাথাটা বের করে দিল, আর ওই কাস্তিতে তার মাথাটা কেটে গেল। তখন ওই ছেলে কি করলো? তখন ওই ছেলেটা ওই সাপটাকে গর্ত থেকে টেনে হিঁচড়ে বের করলো। বের করার পর পাশে একটা রাস্তা ছিল, ওই রাস্তার মাঝে তাকে লম্বা করে শুইয়ে দিল। আর এইদিকে ব্যাঙ সে চিন্তা ভাবনা করছে, টেনশন করছে যে কি ব্যাপার, আমার বন্ধু সাপ আমার সাথে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য দৈনিক আসে, প্রত্যেক দিনই আসে, আজকে কেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য এলো না? তার কি কোনো কিছু হয়েছে? তার কি কোনো বিপদ হয়েছে? অনেক চিন্তা ভাবনা করার পর ব্যাঙ সে কি করলো? ব্যাঙ নিজেই তার সাথে সাক্ষাৎ করার জন্য লাফাতে লাফাতে, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে সাপের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়লো। সাপ ব্যাঙ গিয়ে দেখলো যে আমার বন্ধু অর্থাৎ সাপ, সে রাস্তার মাঝে লম্বা হয়ে শুয়ে আছে। তখন ব্যাঙ চিৎকার মারতে লাগলো, বন্ধু বন্ধু বলে আওয়াজ করতে লাগলো, চিৎকার মারতে লাগলো, কিন্তু বন্ধু তার উত্তর দেয় না, জবাব দেয় না।
এক পর্যায়ে ব্যাঙ বুঝতে পেরে গেল যে আমার বন্ধু সাপ আর এই পৃথিবীর বুকে নেই, সে মারা গেছে, সে মৃত্যুবরণ করেছে, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তখন ব্যাঙ একটা কথা বলতে লাগলো, বন্ধু, তোমার সাথে আমার যতবারই সাক্ষাৎ হয়েছে, তোমার সাথে আমার যতবারই দেখা হয়েছে, তোমাকে আমি একটাই কথা বারংবার বলে গেছি, সেটা কি? সেটা হলো, তোমার সাথে দেখা হয়েছে, বলেছি যে আমার বন্ধু, তোমার চলনটা টেরা বেঁকা আছে, সেই টেরা বেঁকা তুমি ঠিক ঠিক করো, সেই চলনটা তুমি সোজা করো, কিন্তু তুমি সোজা করলে না। সোজা হলে কখন? যখন তুমি মারা গেলে, পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেলে, তখন তুমি তোমার চলনটা, তখন তুমি সোজা হলে, তার আগে তুমি সোজা হলে না। এই গল্পটা বলার বক্তব্য হলো, প্রায় জুমাতে, প্রত্যেক জুমাতে বলা হয় যে এই কোরআন হাদিসের মজলিসে এসে কেউ দেওয়ালের সাথে ট্যাগ লাগাবেন না। প্রায় জুমাতেই বলা হচ্ছে, যখনই আমি চাপি তখনই এই কথা আমি বলি যে কেউ দেওয়ালের সাথে ট্যাগ লাগাবেন না, কেউ ঘুমাবেন না কোরআন হাদিসের মজলিসে এসে, কেউ একে অন্যের সাথে গল্প করবেন না, হাসি তামাশা করবেন না। যতক্ষণ কোরআন হাদিসের বক্তব্য চলবে, ততক্ষণ আপনাকে একই রকম বসে থাকতে হবে। এই অনুরোধ আমি বারংবার বলেছি, করেছি। এরপরেও দেখা যাচ্ছে কিছু মুসল্লি রয়েছে, নামধারী মুসল্লি, তারা দু রিকাত নামাজ যেমন তেমন করে পড়ে নেয়, এরপর দেওয়ালের সাথে ট্যাগটা লাগিয়ে বসে পড়ে। আবার কিছু মুসল্লি রয়েছে যে প্রথম থেকে, শুরু থেকে শেষ পর্যন্ত, মাঝে যে আধ ঘন্টা কোরআন হাদিসের আলোচনা হয়, এই আধ ঘন্টা সে ঘুমিয়ে পার করে দেয়। এমনও মুসল্লি রয়েছে যে তারা গল্প করছে, আবার কিছু মুসল্লি তারা এসে হাসি তামাশা করছে। এরা কিরকম ধরনের মুসল্লি? এরা কারা? এরা মানুষ না অন্য কিছু? যে একটা কথা বারবার বলতে হচ্ছে, কেন বলতে হবে একটা কথা বারবার? হয়তো শুনতে আপনাদের খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আপনার মধ্যে ভুল আমি দেখতে পেলে, ত্রুটি দেখতে পেলে, সে ত্রুটিটা তুলে ধরা, সে ভুলটা তুলে ধরা আমার অধিকার আছে। আপনি আমার দ্বীনি ভাই, আমি আপনাকে বলার অধিকার রাখি, আমি আপনাকে বলবো, তাতে আপনি রাগ করবেন, যাই করবেন করুন। আজকে আপনি কিসের জন্য এসেছেন? জি, আজকে আপনি এই জুমার মসজিদে এসে, আজকে পবিত্র দিনে, পবিত্র জায়গাতে আপনি কিসের জন্য এসেছেন?
আপনাকে তো কোনোদিন দেখতে পাওয়া যায় না। দেখতে পাওয়া যায়? জহরে দেখতে পাওয়া যায় না, বাকি দিনে জহর আপনাকে খুঁজে পাওয়া যায় না, আসরেও আপনাকে দেখতে পাওয়া যায় না, মাগরিবেও আপনাকে দেখতে পাওয়া যায় না, এশাতেও আপনাকে দেখতে পাওয়া যায় না, ফজরে তো মাশাআল্লাহ দেখতেই পাওয়া যায় না। তো আজকে আপনি কিসের জন্য এসেছেন? ঘুমাতে এসেছেন, প্যাক লাগিয়ে গল্প করতে এসেছেন, হাসি তামাশা করতে এসেছেন? শুনুন, এটা গল্প করার জায়গা নয়, এটা গল্প করার জায়গা নয়, হাসি তামাশা করার জায়গা নয়, এটা ঘুমানোর জায়গা নয়। যদি আপনি গল্প করবেন তো আপনি আড্ডাখানায় চলে যান, কেউ আপনাকে ডিস্টার্ব করতে যাবে না। আপনি হাসি তামাশা করে বাইরে চলে যান। আপনি যদি ঘুমাবেন তো আপনি বাড়িতে চলে যান, বাড়িতে গিয়ে ফ্যানটা অন করে নরম বিছানায়, গরম বিছানায় আপনি শুয়ে পড়ুন। কেউ আপনাকে, কোনো ইমাম, কোনো আলেম, কোনো মানুষ আপনাকে ডিস্টার্ব করতে যাবে না। কিন্তু আপনি যখন আজকে এই জুমার মসজিদে এসেছেন, আপনার মধ্যে কোনো ভুল দেখতে পেলে সেই ভুলটা তুলে ধরবো, আর আপনাকে বলার অধিকার আমি রাখি, যেহেতু আমাকে বলতে হবে। আপনারা আমাকে বলার জন্য রেখেছেন, আমি বলবো। ইমাম মানে কথা বলবে, কথা বলার জন্য আপনারা আমাকে রেখেছেন। তারও কিছু মুসল্লিকে দেখতে পাওয়া যাচ্ছে বা লক্ষ্য করা যায় যে তারা খুতবা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মাঝে যে আধ ঘন্টা সময় কোরআন হাদিসের আলোচনা হয়, এই আলোচনার সময়টুকু পার করে দেয়। এমন বেবুর ঘুমে ঘুমিয়ে যায় যে পাশে কে আছে সে বুঝতে পারে না, তার ডান দিকে কে আছে বুঝতে পারে না, বাঁ দিকে কে আছে বুঝতে পারে না, সামনে পিছনে বুঝতে পারে না। আজকে কে খুতবা দিচ্ছে, কি আলোচনা হচ্ছে, কি হাদিস বললো, কি কথা বললো, তার কানে ঢোকে না, তার কানে যায় না, সে ঘুমিয়ে পার করে দেয়। এমনকি যখন বক্তব্য শেষ হয়ে যায়, তাকে ডেকে হেঁকে তুলতে হয়। জি, তাকে ডেকে হেঁকে তুলতে হয়। সে তাড়াতাড়ি করে উঠে উঠে সলাতে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যায়। জি, আপনার সলাতটা হবে? কি বলছেন? আপনার এই নামাজটা হবে? আপনি তো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বাকি আধ ঘন্টা, মাঝে আধ ঘন্টা এই কোরআন হাদিসের সময়টাকে আপনি পার করে দিলেন, এরপর আপনাকে খুঁজে তুলতে হলো, এরপর আপনি সলাতে দাঁড়িয়ে গেলেন, এই নামাজ আপনার হবে? সব নেকি আপনি পাবেন? পাবেন না। কেন? কারণ হচ্ছে ওযু নষ্ট হওয়ার কারণগুলি, যে কারণগুলি রয়েছে, ওযু ভঙ্গের কারণগুলি, যে কারণগুলো রয়েছে, তার মধ্যে একটা কারণ হলো বেবুর ঘুমে ঘুমিয়ে গেলে ওযু নষ্ট হয়ে যায়, ওযু ভেঙে যায়। আপনি এমনভাবে ঘুমিয়ে আছেন, আপনার ডান দিকে কে আছে আপনি বুঝতে পারছেন না, বাঁ দিকে কে আছে আপনি বুঝতে পারছেন না, আপনার সামনে পিছনে কে আছে আপনি বুঝতে পারছেন না। এমত অবস্থায় ওযু ভেঙে যায়, ওযু আর থাকে না। জি, আপনার ওযু তো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, তাহলে আপনার সালাতটা কিভাবে হবে?
আপনি বিনা উজুতে সালাত আদায় করে নিচ্ছেন, আপনাকে লজ্জা শরম লাগছে না? আপনার অন্তরে কি আল্লাহর ভয় নেই? আপনার অন্তরে কি কবরে ভয় নেই? আপনার অন্তরে কি জাহান্নামের ভয় নেই যে আপনি বিনা উজুতে সালাত আদায় করে নিচ্ছেন, বিনা উজুতে আপনি নামাজ পড়ে নিচ্ছেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল আকাবাতি মিনান নার, এরিওয়ালোं के लिए জাহান্নাম है। অর্থাৎ যারা উজু করার সময় পায়ের গোড়ালি ভালোভাবে ধৌত করে না, উজু করার সময় পায়ের গোড়ালি ধোয় না, তাদের জন্য কি রয়েছে? তাদের জন্য জাহান্নাম রয়েছে। এবার আপনারা বলুন, যারা বিনা উজুতে সালাত আদায় করে নেয়, তাদের জন্য কি জাহান্নাম রয়েছে? চিন্তা ভাবনা করুন। অতএব সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এই বদ অভ্যেসগুলি আপনাকে ত্যাগ করতে হবে। খারাপ অভ্যেস, বদ অভ্যেসগুলি আপনার মধ্যে যে লক্ষ্য করছি, দেখা যাচ্ছে, এইগুলো দ্রুত গতিতে আপনাকে ত্যাগ করতে হবে, বর্জন করতে হবে। মৃত্যুর আগেই, মরণ আসার আগেই, মালাকুল মউত আসার আগেই আপনাকে আপনার কাজগুলি সংশোধন করে নিতে হবে। আপনার চলনটা যে টেরা বেঁকা আছে, ওই টেরা বেঁকা আপনাকে ঠিক করতে হবে। মৃত্যুর পর নয়, মৃত্যুর আগে আপনাকে সংশোধন হতে হবে। সংশোধন আপনাকে হতেই হবে। মহান স্রষ্টা।